আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
মিয়ানমারের অভ্যন্তর থেকে আসা গুলিতে কক্সবাজারের টেকনাফে শিশু নিহত, আহত হয়েছেন একজন, স্থানীয়দের ক্ষোভ। দ্বিতীয় দিনের মতো নির্বাচন কমিশনে চলছে আপিল নিষ্পত্তি। সশস্ত্র বাহিনী সহ ষোলো সংস্থার প্রতিনিধিদের সাথে ইসির বৈঠক। ক্ষমতার নয়, জনতার bangladesh দেখতে চায় তরুণ ভোটাররা, জয় পরাজয়ের নির্ধারক তারাই বলছেন বিশ্লেষকরা।
ভোটটা সাধারণত খুব আয়োজনের মধ্যে থাকলেও আমাদের কাছে খুব এক্সাইটমেন্টের একটা জিনিস।
আমার একটা ভোট কিন্তু রাষ্ট্রের অনেক কিছু নীতি নির্ধারণের জায়গায় প্রভাব ফেলতে পারে।
নারীদের জন্য একটা নিরাপদ bangladesh এর ইশতেহারগুলো যারা আমাদের কাছে ব্যক্ত করতে পেরেছে, আমরা মনে করি তরুণরা তাদেরকেই বেছে নেবে।
নির্বাচনী ইশতেহারে ক্রিয়েটিভ ইকোনমির রূপরেখা দেবে বিএনপি, বড় শিল্পের বাইরে উদ্ভাবনী উদ্যোক্তাদের জায়গা দিতে চায় দলটি।
আমাদের ম্যানিফেস্টোতে আপনি দেখবেন ক্রিয়েটিভ ইকোনমির একটা চ্যাপ্টার থাকবে। এই লোকগুলোকে আমরা ইকোনমিক কর্মকাণ্ডের সাথে ইনশাআল্লাহ নিয়ে আসবো, যাতে তারাই অংশীদার হয়, তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হয়।
স্বেচ্ছাসেবক দলের নেতা মোসাব্বির হত্যা রহস্য উন্মোচনের দ্বার প্রান্তে পুলিশ, শুটার সহ বেশ কয়েকজনকে আটকের কথা জানিয়েছে পুলিশ।
ঘটনাটা আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে তদন্ত করছি এবং আমরা অপরাধীদেরকে শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ করছি।
বিক্ষোভ দমনে ইরানের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অভিযোগ, ব্যাপক প্রাণহানির শঙ্কা, আন্দোলনকারীদের সহায়তার ইঙ্গিত ট্রাম্পের। মিয়ানমারের অভ্যন্তর থেকে আসা গুলিতে কক্সবাজারের টেকনাফে এক শিশু নিহত হয়েছেন, একজন আহত হয়েছেন। ভোরের দিকে হোয়াইক্যং ইউনিয়নে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, মধ্যরাত থেকে মিয়ানমারের ভেতর বোমা বিস্ফোরণ ও গোলাগুলির শব্দ পাচ্ছিলেন তারা। এতে এলাকায় আতঙ্ক ছড়ায়। ভোরের দিকে গুলিবিদ্ধ হয়ে সুলতানা আফনান নামের এক শিশু নিহতের খবর পাওয়া যায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় সেনাবাহিনী ও বিজিবি। আদিল নামে আহত এক ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। এ ঘটনার পর সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন স্থানীয়রা। নির্বাচন কমিশনে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের করা আপিল নিষ্পত্তির দ্বিতীয় দিনের শুনানি। মধ্যাহ্ন ভোজের আগ পর্যন্ত পঁয়ত্রিশ জনের শুনানি হয়েছে, আর তাদের মধ্যে চাঁদপুর দুই আসনের জামায়াত প্রার্থী আব্দুল মবিন সহ আটাশ জন প্রার্থিতা ফিরে পেয়েছেন। পাঁচ জনের আবেদন বাতিল আর দুজনের আপিল স্থগিত। প্রতিদিন সত্তরটি আপিল নিষ্পত্তির সিদ্ধান্ত নিয়েছে কমিশন। রোববার সকাল থেকে জাতীয় পার্টির দুটি আপিল গৃহীত হয়েছে, চারটির শুনানি হবে। এর আগে শুনানির প্রথম দিন ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা, কক্সবাজার দুই আসনে জামায়াতের প্রার্থী হামিদুর রহমান আজাদ সহ বায়ান্ন জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে ইসি। আর প্রার্থিতা ফিরে পাওয়া সহ বেশ কিছু নিষ্পত্তির জন্য ছয়শো পঁয়তাল্লিশ জন আপিল করেন নির্বাচন কমিশনে, যার উপর আগামী আঠারো জানুয়ারি পর্যন্ত শুনানি চলবে।
তাড়াহুড়াজনিত কারণে স্বাক্ষর করতে ভুলে গিয়েছিলাম। পরবর্তীতে আমি আপিল করার পর আপিল মঞ্জুর হয়েছে আমার।
লেভেল প্লেইং ফিল্ডটা যদি আমাদের জন্য তৈরি করে দেওয়া হয়, আমরা ছোট দল, নতুন দল, নতুন প্রার্থী, আমরা সুন্দরভাবে নির্বাচনটা করতে পারি।
আমরা আমাদের আর্গুমেন্ট প্লেস করেছি, কাগজপত্র প্লেস করেছি, মাননীয় কমিশনারবৃন্দ স্যাটিসফাই হয়েছেন, ওনারা প্রত্যেকে স্যাটিসফাই হয়ে ওনারা ওনাদের ভার্ডিক্ট দিয়েছেন।
নির্বাচনী ইশতেহারে ক্রিয়েটিভ ইকোনমি এই নতুন শব্দবন্ধ সামনে আনতে চায় বিএনপি। সোজা করে বললে, চেনা বড় শিল্পের বাইরেও নতুন ধাঁচের কাজ আর উদ্যোক্তাদের জায়গা দিতে চায় দলটি। প্রযুক্তি নির্ভর কাজ, স্টার্ট আপ, ফ্রিল্যান্সিং সবই তালিকায় থাকবে। এর পাশাপাশি সরকারের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ তুলে দেওয়ার পক্ষে দলটি। দাবি ব্যাংকের উপর এতে করে চাপ দেয়া যাবে না, বড় বড় প্রকল্পের টাকা আসবে পুঁজিবাজার থেকেই। আর বাজারে নিত্যপণ্যের দামে লাগাম টানবে ডিজিটাল নজরদারি।
উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসেই রাষ্ট্রনিয়ন্ত্রিত বাণিজ্যের ধারণা ভাঙে বিএনপি। বেসরকারি খাত খুলে দেয়া হয়, বিদেশি বিনিয়োগের সুযোগ বাড়ে, সহজ হয় আমদানি রপ্তানি নীতি। তখন থেকেই দেশের অর্থনীতি একটু করে গতি পায়। চার থেকে পাঁচ শতাংশের ঘরে ঘোরাফেরা শুরু করে জিডিপির প্রবৃদ্ধি। যদিও রাজনীতির টানাপোড়েনে সেই গতি বারবার ধাক্কা খেয়েছে। প্রায় ত্রিশ বছর পর আবারও জনগণের কাঠগড়ায় অর্থনীতি। অর্থ পাচার থামেনি, খেলাপি ঋণ বেড়েই চলেছে, বাজারে সিন্ডিকেটের জোরালো দাপট। আগের সরকার এসব সামলাতে পারেনি, এই অভিযোগ দীর্ঘদিনের। বর্তমান প্রশাসন সংস্কারের কথা বললেও সেই কাঙ্ক্ষিত গতি নেই। এমন বাস্তবতায় বিএনপি বলছে আবার বাজারমুখী পথে ফিরতে হবে। তবে এবার শুধু বড় শিল্প নয়, ক্ষমতায় গেলে নজর থাকবে কর্মসংস্থানে, সামনে আসবে উদ্ভাবনী স্টার্ট আপ, প্রযুক্তি নির্ভর পেশাদার আর ছোট উদ্যোক্তারা। পুঁজির যোগান বেশি পাবেন এসএমই উদ্যোক্তারা।
অর্থনীতিতে প্রত্যেক গোষ্ঠীকে যে ইন্টিগ্রেট আমাদেরকে করতে হবে, এটাই কিন্তু জিডিপি। খালি ম্যানুফ্যাকচারিং দিয়ে জিডিপি হয় না, এটা এটাকে বলে ওরা ক্রিয়েটিভ ইকোনমি না। আমাদের আমাদের ম্যানিফেস্টোতে আপনি দেখবেন ক্রিয়েটিভ ইকোনমির একটা চ্যাপ্টার থাকবে। এই লোকগুলোকে আমরা ইকোনমিক কর্মকাণ্ডের সাথে ইনশাআল্লাহ নিয়ে আসবো, যাতে তারাই অংশীদার হয়, তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হয়, তারা আরও কর্মসংস্থান সৃষ্টি করতে পারে।
নতুন নতুন রেকর্ড ছুঁয়েছে খেলাপি ঋণ, অথচ বড় ঋণের বিকল্প ব্যবস্থা তৈরি হয়নি। পুঁজিবাজারে মানুষের ভরসা কম, তাই বিএনপির ভাবনায় বন্ড মার্কেট চালু করা জরুরি। আর ব্যাংকের নজরদারি থাকবে শুধুই bangladesh ব্যাংকের হাতে।
ফাইন্যান্স মিনিস্ট্রিতে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থাকার কোনো সুযোগই নেই, এটা থাকবে bangladesh ব্যাংকের অধীনে। bangladesh ব্যাংক হচ্ছে ওভারঅল আর্থিক খাতের আপনার ওয়াচডগ, মনিটর করে ওয়াচডগ। সুতরাং কিছু আপনি অর্থ মন্ত্রণালয় নিয়ে যাবেন, কিছু bangladesh ব্যাংকে দেবেন, তাহলে তো এটার এটার কোনো ওভারঅল আপনার যে স্বচ্ছতার মাধ্যমে এটা যে ওয়াচডগের আন্ডারে পরিচালিত হবে সেটা তো থাকতো না।
প্রশ্ন ছিল বাজারে সিন্ডিকেট কিভাবে ভাঙবে? বিএনপির এই সিনিয়র নেতার জবাব, প্রযুক্তি এখানে আসল চাবিকাঠি। কৃষক থেকে ক্রেতা, পুরো সাপ্লাই চেনে অপ্রয়োজনীয় দালাল কমাবে ডিজিটাল সেবা।
যাতে একটা ফার্মার সরাসরি মার্কেটিং করতে পারে। এগুলো আজকাল টেকনোলজিতে আপনার বিভিন্নভাবে এগুলো চলে আসছে। ফার্মারদের হাতেও এগুলো আছে এখন আজকাল। তাকে যদি আপনি কানেক্ট করেন মার্কেটের সাথে সরাসরি, দেখবেন আপনি ওখানেও কস্ট কমে যাবে। আপনার আইন শৃঙ্খলার মাধ্যমে যে চাঁদাবাজি, রাস্তায় চাঁদাবাজি, তারপরে আপনার ease of doing business, cost of doing business, যে এলিমেন্টগুলো আছে, আপনাকে প্রত্যেকটাকে অ্যাড্রেস করতে হবে।
রাষ্ট্র সংস্কার এবং bangladesh বিনির্মাণে আসন্ন নির্বাচনের নির্ধারক হবে তরুণরা। শিক্ষা, স্বাস্থ্য, নারীর নিরাপত্তা কিংবা অংশগ্রহণমূলক নির্বাচনকে গুরুত্ব দিতে তরুণদের মতামত আলাদা ব্যবধান তৈরি করবে। তরুণদের প্রত্যাশা, নির্বাচিত সরকার গড়বে ক্ষমতার নয়, জনতার bangladesh. অভ্যুত্থান পরবর্তী নির্বাচন নিয়ে তারুণ্যের ভাবনা জানতে চেয়েছেন সহকর্মী আহমেদ রেজা। ছবি তুলেছেন আরেকজন সহকর্মী লুৎফুর রহমান।
দু হাজার চব্বিশে দেশের ইতিহাসে অবিস্মরণীয় গণঅভ্যুত্থানে পতন হয় ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার। প্রবল পরাক্রমশালী শাসকের পতন হয় তরুণদের যূথবদ্ধ আন্দোলনে। এরপর থেকেই দেশের রাজনীতিতে আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে bangladesh এর তরুণরা। পরিবর্তিত পরিস্থিতিতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও আলোচনার মূলে বিপুল সংখ্যক তরুণ ভোটার। প্রায় তেরো কোটি মোট ভোটারের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশই তরুণ। ফলে মোট ভোটারের এক তৃতীয়াংশ তরুণ ভোটারই হতে যাচ্ছেন চলমান রাজনীতি আর নির্বাচনের বড় প্রভাবক।
নির্বাচনটা অনেক বেশি ট্রান্সপারেন্ট হবে আর রেজাল্টটা অনেক বেশি ফ্রুটফুল ফ্রুটফুল হবে, যেটা যেটার জন্য আমি এই নির্বাচনটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড।
যারা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে এবং একই সাথে চব্বিশের যে চেতনা রয়েছে তাকে ধারণ করে bangladesh কে বিনির্মাণ করবে।
নারীদের জন্য একটা নিরাপদ bangladesh এর ইশতেহারগুলো যারা আমাদের কাছে ব্যক্ত করতে পেরেছে, আমরা মনে করি তরুণরা তাদেরকেই বেছে নেবে।
নির্বাচনী যে একনায়কতন্ত্র, সেই একনায়কতন্ত্র যেন bangladesh এ আর কায়েম না হতে পারে।
ভোটটা সাধারণত খুব আয়োজনের মধ্যে থাকলেও আমাদের কাছে খুব এক্সাইটমেন্টের একটা জিনিস।
কমিশন ও সরকার বলছে, আসন্ন নির্বাচন হবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ।